হরে কৃষ্ণ, দেখুন আমাদের গ্রামে ছোট বাচ্চাদের রথ, মায়েরা সকলে আসছেন এখানে আমাদের রথ টানতে। কত সুন্দর লাগছে দেখুন এখানে। দেখুন সব বাচ্চাদের মায়েরা সব রথ টানছে এখানে। হরে কৃষ্ণ। দেখুন
হ্যালো।
দেখছেন কত সুন্দর আমাদের এখানে। কৃষ্ণ, দেখুন এখানে রথ আমাদের, আর আমাদের এখানে রথযাত্রা আসছে। এখানে বাচ্চারা এখন রথে চেপেছে। রাধে রাধে। হরে কৃষ্ণ, দেখুন আমাদের এখানে রথযাত্রা। হরে কৃষ্ণ, দেখুন আমাদের এখানে ছেলেদের রথ, বাচ্চা বাচ্চা ছেলেদের। আর এইখানে আজকে 56 ভোগ, কালকে রথ টানা দেখিয়ে দিয়েছি, তার পরের দিন আমাদের 56 ভোগ হচ্ছে। দেখুন, তবে আমি সম্পূর্ণটাই দেখাতে পারবো না, আমি রান্না হয়ে গেলে সবটাই আমি একটু কিছু কিছু দেখাবো, কেননা অনেক রকম আইটেম তো, আমাদের ক্যামেরাম্যানও বিরক্ত হয়ে যাবে এত দেখাতে।
হাঁড়িগুলো দেখি দাও, হাঁড়িগুলো।
এখানে দেখছেন আমাদের জগন্নাথের কত হাঁড়ি, এই এত রকমের আইটেম, আমাদের কত জিনিসের দরকার 56 ভোগে। ওই করে একদম ছোট ছোট হাঁড়ি জগন্নাথের আমাদের নেওয়া হয়েছে। আর এখানে সব সবজি সাইজ হচ্ছে। হরে কৃষ্ণ, আমাদের জগন্নাথ এইখানে আজ 56 ভোগ। দেখুন এখানে ভগবান।
দেখো এগুলো হবে
কিসের
পালং শাক?
পালং শাকের ডাল নাকি?
আর দেবো তো?
না না, আমাদের এখানে দেখুন রান্না হাফ হয়ে এসেছে। এখানে জগন্নাথের পকোড়া, চাটনি, বাবা জগন্নাথ আজ কত কিছু প্রসাদ পাবে।
খুলে দিলে তো খুলে দেই, খুলে দেই, দেখাবে না পরে।
জগন্নাথ খাবে না জগন্নাথের ভক্তরা প্রসাদ পাবে। আর এখানে মাতাজিরা সব সবজি সাইজ করে যাচ্ছে। এখানে শাক ভাজা হবে আজকে। দেখুন পালং শাক ঘন্ট,
জগন্নাথকে যে শাক ভাজা খাওয়ানো হবে।
পালং শাকের পরোটা। হরে কৃষ্ণ, দেখুন।
পালং পনির, পালং পরোটা।